ইসলাম নারী জাতিকে চারটি শ্রেণীতে বিভক্ত করেছে। প্রথম শ্রেণী হচ্ছে কন্যা, দ্বিতীয় শ্রেণী হচ্ছে বোন, তৃতীয় শ্রেণী হচ্ছে স্ত্রী, চতুর্থ শ্রেণী হচ্ছে মা। ইসলাম মহিলাদেরকে, নারীদেরকে চারটি শ্রেণীতে বিভক্ত করেছে। ইসলাম কন্যা হিসাবে একজন কন্যাকে তার ন্যায্য অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। বোন হিসাবে তার সম্মান মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসাবে তার ন্যায্য অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। ইসলাম একজন মহিলাকে মা হিসাবে তার ন্যায্য অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। জাহিলিয়াতের যুগে যখন কোন একজন বাবা তার কন্যা সন্তান জন্মগ্রহণের সংবাদ শুনে এই সন্তানকে তার লজ্জার কারণ, অসম্মানের কারণ হিসাবে চিহ্নিত করেছে, কন্যা সন্তানকে জীবন্ত দাফন করেছে। সেই সময়ে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কন্যা সন্তানদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছিলেন, আমি দুটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান কানাত লাহু সালাসু বানাতিন আও সালাসু আখাওয়াতিন আও ইবনাতানি আও উখতানি ফাআহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকাল্লাহু ফীহিন্না ফালাহুল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন বাবার যদি একাধারে তিনটি কন্যা সন্তান থাকে, অথবা কোনো ভাইয়ের যদি একাধারে তিনটি বোন থাকে, অথবা কোনো বাবার যদি দুটি কন্যা সন্তান থাকে, অথবা কোনো ভাইয়ের যদি দুটি বোন থাকে, আর যদি ওই বাবা অথবা ওই বোন ওই ভাই, বাবা যদি তার তিনটি মেয়েকে, ভাই যদি তার তিনটি বোন অথবা দুটি বোনকে উত্তমভাবে লালন পালন করে এবং তাদের অধিকার দেওয়ার ক্ষেত্রে যদি আল্লাহকে ভয় করে, তাদেরকে যদি উত্তমভাবে লালন পালন করে, তাদের যাবতীয় চাহিদাগুলো পূরণ করে, আর তাদেরকে যদি এক পর্যায়ে তারা যখন বালেগা হয়ে যাবে, তাদেরকে যখন সৎ পাত্রস্থ করবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন ফালাহুল জান্নাহ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গিয়ে ওই পিতাকে এবং ওই ভাইকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
ইসলাম বলেছে কন্যা সন্তানদেরকে লালন পালন করলে, ভাইদেরকে বলেছে বোনদের লালন পালন করলে বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন সেই বাবাকে, সেই ভাইকে জান্নাত দান করবেন। ইসলাম বলেছে কন্যা সন্তান হচ্ছে জান্নাত লাভ করার মাধ্যম। সুবহানাল্লাহ। এই কথা দ্বারা ইসলাম কন্যা সন্তানকে অধিকার দিল, সম্মান দিল নাকি দিল না? একটা আওয়াজ দিয়ে বলেন, সম্মান দিয়েছে, অধিকার দিয়েছে। আমার ভাইরা, ঠিক আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলেছেন। আল্লাহ রসুল বলেছেন যে কোন বাবা যদি তার কন্যা সন্তানকে লালন পালন করে আর যদি বালেগা হওয়ার পরে সৎ পাত্রস্থ করে, তাহলে আল্লাহ রসুল হাতের আঙ্গুল দেখিয়ে বলেছেন, এইভাবে হাতের আঙ্গুল দেখিয়ে বলেছেন, ওই বাবা এবং আমি রাসূল জান্নাতে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন কোন বাবা যদি তার কন্যাদেরকে দুজন হোক বা তিনজন হোক উত্তমভাবে কন্যাদেরকে লালন পালন করে, যাবতীয় চাহিদাগুলো পূরণ করে, বালেগা হওয়ার পরে সৎ পাত্রস্থ করে, তাহলে রাসূল বলেছেন ওই বাবা এবং আমি রাসূল জান্নাতে এত পাশাপাশি থাকবো। রাসূল হাতের আঙ্গুলগুলো এইভাবে দেখিয়ে বলেন, আমি এবং ওই বাবা জান্নাতে এমনভাবে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তানকে ইসলাম সম্মান মর্যাদা দিয়েছে নাকি দেয় নাই বলেন? দিয়েছে। বোনদেরকে ইসলাম সম্মান মর্যাদা দিয়েছে নাকি দেয় নাই বলেন? দিয়েছে। আমার ভাইরা, এবার আসুন স্ত্রীদেরকে
এটা জানার নাম।
স্ত্রীদেরকে ইসলাম সম্মান দেয় দিয়েছে নাকি দেয় নাই এই বিষয়টি আমরা একটু দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু হচ্ছে ভোগের সামগ্রী, সবগুলো হচ্ছে পৃথিবীতে মানুষেরা বসবাস করার জন্য যে উপকরণগুলার প্রয়োজন, এই পৃথিবীতে যা কিছু রয়েছে সবগুলা হচ্ছে মানুষের জীবন ধারণের উপকরণ।
আর ওই উপকরণগুলোর মধ্য থেকে সবচেয়ে দামি উপকরণ হচ্ছে একজন পুরুষের জীবন ধারণের জন্য, একজন পুরুষ তার দুনিয়ার জীবন পরিচালিত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে যে উপকরণগুলো দান করেছেন, ওই উপকরণগুলোর মধ্য থেকে সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাবান উপকরণ হচ্ছে তার নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। ইসলাম বলেছে একজন পুরুষের জন্য, একজন স্বামীর জন্য তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ জীবন উপকরণ হচ্ছে তার একজন নেককার স্ত্রী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পুরুষেরা, তোমাদের স্ত্রী হচ্ছে তোমাদের জন্য পোশাক। আর স্ত্রীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের স্বামীরা হচ্ছে তোমাদের পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে একথাই স্বামী এবং স্ত্রীদেরকে এই কথাই জানিয়ে দিয়েছেন, স্বামী এবং স্ত্রী হচ্ছে একে অন্যের পোশাক, একে অন্যের পরিপূরক। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, স্ত্রীদের জন্য উত্তম ভরণ পোষণের ব্যবস্থা করো। তোমরা যে জিনিস খেতে পছন্দ করো সেই জিনিস স্ত্রীদেরকে খাওয়াও, যে মানের পোশাক পরতে তোমরা পছন্দ করো একই মানের পোশাক স্ত্রীদেরকে পরাও। এইভাবে স্ত্রীদের অধিকারগুলো দেওয়ার জন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিসে বলেছেন, সবগুলা বলার সময় নেই। তারপরে ইসলাম মহিলাদেরকে সম্মান দিয়েছে মা হিসাবে। কি হিসাবে বলেন? মা হিসাবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী বলেন, দুনিয়ার সকল সন্তানের জন্য তার জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ। একটিবার চিন্তা করুন, রাসূল এই কথা বলেন নাই সন্তানদের জন্য জান্নাত তার বাবার পায়ের নিচে, রাসূল বলেছেন মায়ের পায়ের নিচে। সন্তানকে লালন পালন করার জন্য সবচেয়ে বেশি কষ্ট স্বীকার করে বাবা, ঠিক না? মা জন্ম দেওয়ার পরে কিছুদিন লালন পালন করেন, তারপরে এক পর্যায়ে তাকে সন্তানকে লালন পালনের জন্য, সন্তানের খরচ যোগানোর জন্য অন্যান্য বিষয়ে বেশি কষ্টের শিকার হন বাবা। কিন্তু ইসলাম বলেছে, রাসূল বলেছেন, সন্তানের জন্য জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে।
শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, আমাদের কাছ থেকে, সন্তানদের কাছ থেকে সবচেয়ে বেশি উত্তম আচরণ পাওয়ার অধিকারী কে? আল্লাহ রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে কে? রাসূল দ্বিতীয়বার বললেন, উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি তৃতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে কে? আল্লাহর নবী, বিশ্ব নবী তারপরে বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি চতুর্থবারে গিয়ে প্রশ্ন করলেন, সুম্মা মান, আমার কাছ থেকে উত্তম আচরণ পাবার অধিকারী কে? রাসূল চতুর্থবারে গিয়ে বললেন, সুম্মা আবুকা, তোমার বাবা। সুবহানাল্লাহ। রাসূল মায়ের কথা বলেছেন কয়বার বলেন? তিনবার। বাবার কথা বলেছেন একবার। রাসূল কেন মায়ের কথা তিনবার বলেছেন? কোরআন আল কারীমের আল্লাহ রব্বুল আলামিন ছেচল্লিশ নম্বর সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে রব্বুল আলামিন মায়ের তিনটি কষ্টের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় মায়েদের তিনটি কষ্টের কথা উল্লেখ করেছেন। এক নম্বর কষ্ট হলো মা দীর্ঘ দশ মাস দশ দিন সন্তানকে গর্ভধারণ করে। এই যে গর্ভধারণের কষ্ট, মায়ের পেটে একটি জীবন্ত সন্তান নিয়ে মা একদিন নয় দুদিন নয়, দীর্ঘ দশ মাস দশ দিন মা চলাফেরা করে মার অনেক কষ্ট হয়। এই কষ্ট দুনিয়ার কোনো বাবারা সহ্য করেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারপরে এই কষ্ট সহ্য করে মা জীবনের ঝুঁকি নিয়ে নিশ্চিত মৃত্যুর মুখে গিয়ে ওই সন্তানকে প্রসব করে দুনিয়ার মুখ দেখায়। এই প্রসবের যে কষ্ট, এই কষ্ট দুনিয়ার কোনো বাবারা সহ্য করে না। তারপরে মা তিন নম্বরে যে কষ্ট স্বীকার করে সন্তানকে একদিন নয় দুদিন নয় দীর্ঘ আড়াই বছর নিজের বুকের দুধ পান করায়। এই যে কষ্ট, এই কষ্ট দুনিয়াতে কোনো বাবারা এই কষ্ট স্বীকার করেন না। মায়েরা এই তিনটি কষ্ট বেশি করেন, অতিরিক্ত করেন বিদায় আল্লাহ রব্বুল আলামিন মায়েদের সম্মান অধিকারের ক্ষেত্রে, সন্তানের কাছ থেকে অধিকার, অধিকারের ক্ষেত্রে, উত্তম আচরণের ক্ষেত্রে মাকে একটু বাড়িয়ে দিয়েছেন রাসূল। এজন্য হাদিসে মায়ের কথা বলেছেন তিনবার। আমার ভাইয়ের আমার, বাবারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল বলেন, রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু। আল্লাহ রসুল বলেন, ওই সন্তানের নাক দুলায় মলিন হক, এর অর্থ হল ওই সন্তান ধ্বংস হয়ে যাক। রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সন্তানকে? আল্লাহ রসুল বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, যে সন্তান তার বাবাকে অথবা তার মাকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে আর তাদের খেদমত করে করে জান্নাত লাভ করতে পারে নাই, ওই সন্তান ধ্বংস হয়ে যায়। তাহলে ইসলাম মহিলাদেরকে মা হিসাবে ন্যায্য অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম মহিলাদেরকে সম্মান দেয় নাই, মহিলাদেরকে মর্যাদা দেয় নাই। আমার সম্মানিতা মা এবং বোনেরা, আপনারা হচ্ছেন এই পৃথিবীতে সবচেয়ে সম্মানিত, আপনারা হচ্ছেন শ্রেষ্ঠ। আপনাদের গর্ভ থেকে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষের জন্ম হয়, মহামানবের জন্ম হয়। আপনারা হচ্ছেন মহিষী নারী, আপনারাই শ্রেষ্ঠ সন্তানদেরকে বুকে ধারণ করেন। এজন্য আপনাদেরও সম্মান মর্যাদা ইসলাম বাড়িয়ে দিয়েছে। আপনাদেরও কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এই দায়িত্ব এবং কর্তব্যগুলো আপনারা আদায় করতে হবে। আসলে সময় সংক্ষিপ্ত, এজন্য আমি বিস্তারিত বলার কোনো সুযোগ নেই। শুধু মায়েদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে একটি হাদিস শুনিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মায়ের জাতিদেরকে চারটি স্পেশাল কাজ করতে হবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, এই চারটি স্পেশাল কাজ যদি মায়ের জাতিরা করে, এই চারটি কাজ করলেই আল্লাহ রব্বুল আলামিন মায়ের জাতিদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।